ইউক্রেন যুদ্ধের ছবি প্রতিদিনই বদলাচ্ছে। একদিকে রাশিয়ার হাজারো ড্রোন আক্রমণ, অন্যদিকে ইউক্রেনের বাঁচার লড়াই। কিন্তু এবার যুদ্ধক্ষেত্রে ফিরছে এক পুরনো যোদ্ধা, লেপার্ড 1 ট্যাঙ্ক। তবে এবার আর ট্যাঙ্ক ধ্বংসের জন্য নয়, বরং আকাশের ড্রোন গুড়িয়ে দিতে। স্কাইরেঞ্জার সিস্টেম যুক্ত হয়ে এই ট্যাঙ্ক এখন হয়ে উঠছে ড্রোন হত্যাকারী। কিভাবে এই পুরনো অস্ত্র বদলে দিচ্ছে ইউরোপের নিরাপত্তার ভবিষ্যৎ, পুরো কাহিনী শুনলে আপনারাও চমকে উঠবেন। রাশিয়া গত কয়েক মাস ধরে যেভাবে ড্রোন ব্যবহার করছে তা অনেকে সামরিক বিশেষজ্ঞকে অবাক করেছে। সস্তা কিন্তু কার্যকরী এই ড্রোনগুলো ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামো, বিদ্যুৎ কেন্দ্র ও সেনাঘাঁটিতে হামলা চালাচ্ছে। ইউক্রেনের পক্ষে প্রতিরোধ করা সহজ নয়, কারণ ড্রোনগুলো দলবদ্ধভাবে ঝাঁকের মতো আক্রমণ করছে। এই পরিস্থিতিতে ইউক্রেনকে সহায়তা করতে পশ্চিমা দেশগুলো নতুন কৌশল খুঁজছে। জার্মানির তৈরি লেপার্ড 1 ট্যাঙ্ককে রূপান্তর করা হচ্ছে আকাশ প্রতিরক্ষার এক ভয়ঙ্কর অস্ত্রে। এতে যুক্ত করা হচ্ছে আধুনিক স্কাই রেঞ্জার সিস্টেম, যা বিশেষভাবে ড্রোন ধ্বংস করার জন্য তৈরি। কিন্তু প্রশ্ন হলো, পুরনো ট্যাঙ্ক দিয়ে কি সত্যি আধুনিক ড্রোন থামানো সম্ভব? বিশেষ করে যখন রাশিয়া দিন দিন নতুন ধরনের ড্রোন বানাচ্ছে, যেগুলো কম খরচে কিন্তু বেশি কার্যকরী। এই প্রশ্নের উত্তর খুঁজেই আজকের আলোচনায় আমরা যাব। রাশিয়ার ড্রোন কৌশলকে বোঝা জরুরি। যুদ্ধের শুরু থেকে রাশিয়া বুঝেছিল ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র বা ভারী বিমান দিয়ে প্রতিদিনে হামলা চালানো সম্ভব নয়। তাই তারা সস্তা, ছোট আকারে কিন্তু নির্ভরযোগ্য ড্রোন ব্যবহার শুরু করে। এগুলো কামিকাজে ড্রোন লক্ষ্যবস্তুতে গিয়ে বিস্ফোরিত হয়। এই ড্রোনগুলো আকাশে ভেসে ইউক্রেনের শহর, সেনাঘাঁটি কিংবা বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণ ঘটায়। একসাথে যদি 20 বা 30টি ড্রোন পাঠানো হয়, তখন প্রতিরক্ষার জন্য একটি ভয়ঙ্কর সমস্যা হয়ে দাঁড়ায়। প্রতিটি ড্রোন ধ্বংস করতে আলাদা ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে হয়, যা অনেক ব্যয়বহুল। একটি ড্রোনের দাম মাত্র কয়েক হাজার ডলার, অথচ সেটি ভাঙতে ইউক্রেনকে ব্যবহার করতে হয় কয়েক মিলিয়ন ডলারের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র। অর্থাৎ খরচের হিসাবে রাশিয়া অনেক এগিয়ে। এই কারণেই পশ্চিমা দেশগুলো বিকল্প খুঁজতে বাধ্য হয়েছে। এই বিকল্প হলো লেপার্ড 1 ট্যাঙ্কের পুনর্জন্ম। ঠান্ডা যুদ্ধের সময়কার এই ট্যাঙ্ক এখন আর ট্যাঙ্কের লড়াইয়ে প্রধান অস্ত্র নয়, কিন্তু এর শক্তিশালী প্ল্যাটফর্মকে ব্যবহার করে নতুন এয়ার ডিফেন্স সিস্টেম বানানো সম্ভব। স্কাইরেঞ্জার সিস্টেমের মাধ্যমে এটি ড্রোন ধ্বংস করতে পারবে। স্কাইরেঞ্জার সিস্টেম মূলত উন্নত কামান ও সেন্সর প্রযুক্তির সমন্বয়। এটি প্রতি মিনিটে কয়েক শত গুলি ছুটতে সক্ষম। আকাশে ভেসে আসা ছোট ড্রোনও সহজে নিশানা করতে পারবে। রাডার আর থার্মাল ইমেজিং প্রযুক্তি ব্যবহার করে আঙ্কারাকেও অন্ধকারেও লক্ষ্যবস্তু শনাক্ত করা সম্ভব। এটি কি সত্যি যুদ্ধক্ষেত্রে কার্যকর হবে? বিশেষজ্ঞরা মনে করেন এটি ইউক্রেনের জন্য এটি স্বল্প খরচের সমাধান। আর ড্রোন ধ্বংস করতে আর ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে হবে না, সস্তা গোলাবারুদ দিয়ে কাজ হবে। তবে আরও কিছু জটিল বিষয় রয়েছে যা আমরা পরবর্তী অংশে আলোচনা করব। লেপার্ড 1 ট্যাঙ্কের চেসিস অত্যন্ত শক্তিশালী ও স্থিতিশীল।
এটি দ্রুতগতিতে চলতে সক্ষম এবং ড্রোন ধ্বংসের জন্য স্থিতিশীল প্ল্যাটফর্ম প্রদান করে। এর এই বৈশিষ্ট্যই স্কাইরেঞ্জার সিস্টেমকে পূর্ণ সক্ষম করে তোলে। স্কাইরেঞ্জার সিস্টেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল অ্যাহেড রাউন্ড। এটি সরাসরি হিট না করে ড্রোনকে ধ্বংস করতে পারে। নির্দিষ্ট উচ্চতায় বিস্ফোরিত হয়ে ড্রোনের চারপাশে ছোট টাংস্টেন গোলাবর্ষণ ছুড়ে দেয়, যা প্রায় নিশ্চিত করে ড্রোন ধ্বংস। এটি এহেড রাউন্ডের খরচ মাত্র $৪,০০০। তুলনা করুন, এক একটি পেট্রিয়ট ক্ষেপণাস্ত্রের দাম কয়েক মিলিয়ন ডলার। অর্থাৎ রাশিয়া সস্তা ড্রোনের বিরুদ্ধে এটি অত্যন্ত কার্যকর ও সাশ্রয়ী সমাধান। লেপার্ড 1 ট্যাঙ্কের মূল শক্তি হল এর সহজলভ্যতা। ইউরোপের বিভিন্ন দেশে হাজার হাজার ট্যাঙ্ক সংরক্ষিত রয়েছে, সেগুলো দ্রুত রূপান্তর করা সম্ভব। ফলে নতুন প্রযুক্তি প্রয়োগে সময় ও খরচ কমে যায়। রাশিয়ার ড্রোন কৌশল ও কৌশলী, তারা সস্তা কিন্তু দলবদ্ধ আক্রমণ চালাচ্ছে। একের পর এক হামলায় ইউক্রেনের প্রতিরক্ষা শক্তি ক্ষয় হচ্ছে। লেপার্ড 1 ও স্কাই রেঞ্জার এই সমস্যার একটি স্থিতিশীল সমাধান দিতে পারে। এই ট্যাঙ্কগুলো মোবাইল, এটি মানে শুধু স্থিতিশীল নয়, প্রয়োজন অনুযায়ী দ্রুত বিভিন্ন স্থানে মোতায়েন করা সম্ভব। ফলে ড্রোন আক্রমণ যেখানেই হোক তা দ্রুত প্রতিরোধ করা যাবে। স্কাইরেঞ্জার সিস্টেম স্বয়ংক্রিয়, মানে সেনারা লক্ষ্য স্থির করে দিলে টার্গেট শনাক্ত হয়ে স্বয়ংক্রিয়ভাবে গুলি ছোড়ে। এতে মানুষের ত্রুটি কমে এবং সঠিক আঘাত নিশ্চিত হয়। লেপার্ড 1 ট্যাঙ্কের সাচ্চা, হালকা ও শক্তিশালী চ্যাসিস এই স্বয়ংক্রিয় সিস্টেমের সঙ্গে খাপ খায়, দ্রুত গতিতে চলতে পারে এবং শত্রুর ড্রোনকে ধ্বংস করতে সক্ষম। ইউক্রেনের শহরগুলোকে রক্ষা করা এখন মূল লক্ষ্য। ড্রোন আক্রমণ প্রতিদিন ক্ষতি করছে অবকাঠামো। লেপার্ড 1 ও স্কাই রেঞ্জার ব্যবহারে এই ক্ষতি অনেক কমানো সম্ভব। বিশেষজ্ঞরা মনে করেন, এটি শুধু ইউক্রেনের জন্য নয়, সমগ্র ইউরোপের আকাশ প্রতিরক্ষার জন্য এক নতুন দিক নির্দেশ করছে। রাশিয়ার ড্রোন কৌশল এবং সাশ্রয়ী সমাধান থেকে বিশ্বের অন্যান্য দেশও শিক্ষা নিতে পারবে। লেপার্ড 1 এবং স্কাই রেঞ্জার কম্বিনেশন শুধু আক্রমণ প্রতিরোধ নয়, এটি মানসিক প্রভাবও সৃষ্টি করছে। শত্রু পক্ষ দেখছে যে ইউক্রেনের প্রতিরক্ষা এখন আরও কার্যকর এবং সাশ্রয়ী, ফলে রাশিয়ার আক্রমণ কৌশলও সীমাবদ্ধ হচ্ছে। রাশিয়ার কৌশল হল ব্যয় কমিয়ে আক্রমণ চালানো। তবে লেপার্ড 1 ট্যাঙ্ক ও স্কাই রেঞ্জার দিয়ে এখন সেই কৌশল ব্যর্থ হতে শুরু করেছে। সস্তা ড্রোন আর সহজে শহরে ক্ষতি করতে পারছে না। স্কাই রেঞ্জার সিস্টেমের মোবাইলিটি এটিকে আরও শক্তিশালী করে তোলে। যে কোনো মুহূর্তে দ্রুত অবস্থান পরিবর্তন করা যায়, ফলে শত্রুর জন্য লক্ষ্যবস্তু নির্ধারণে কঠিন হয়ে দাঁড়ায়। লেপার্ড 1 ট্যাঙ্কের নতুন টার্মিনাল এবং সেন্সর প্রযুক্তির ড্রোন শনাক্ত করতে সাহায্য করছে। ছোট দ্রুতগামী ড্রোন এখনও সহজে শনাক্ত করা যায়। স্কাই রেঞ্জার শুধু ড্রোন নয়, হেলিকপ্টার ও ছোট বিমান প্রতিরোধও কার্যকর, ফলে আকাশের প্রতিটি সম্ভাব্য হুমকি মোকাবেলা করা যায়। সাশ্রয়ী খরচ এবং উচ্চ কার্যকারিতা মিলিয়ে এটি যুদ্ধক্ষেত্রে একটি নতুন অধ্যায় তৈরি করেছে। ইউক্রেনের জন্য শুধু এটি অস্ত্রই নয়, একটি নীতি ও কৌশলের পরিবর্তন। লেপার্ড 1 ট্যাঙ্কের দ্রুত মোবাইলিটি রাশিয়ার আক্রমণ পরিকল্পনা বিপর্যস্ত করতে পারে। প্রতিটি ড্রোন ঝাঁকে ঝাঁকে প্রতিরোধ সম্ভব হচ্ছে। নতুন এয়ার ডিফেন্স প্রযুক্তি শুধু আক্রমণ ঠেকাচ্ছে না, বরং রাশিয়ার পরিকল্পনাকে মূল্যায়ন করার সুযোগ দিচ্ছে। তারা দেখতে পাচ্ছে নতুন কৌশলে কতদূর এগাতে পারে না। বিশেষজ্ঞরা বলছেন, এটি একটি নৈতিক শক্তি। শহরের মানুষ নিরাপদ বোধ করছে, সেনারা আত্মবিশ্বাসী এবং প্রতিরক্ষা আরও দক্ষ হচ্ছে। লেপার্ড ওয়ানের চেসিস ও স্কাইরেঞ্জার সিস্টেম মিলিয়ে এটি একটি ব্যয়বহুল কিন্তু কার্যকরী সমাধান। প্রতি ড্রোন ধ্বংসে খরচ কম, কার্যকারিতা বেশি। স্কাইরেঞ্জার সিস্টেমের অ্যাহেড রাউন্ড নিশ্চিত করেছে যে ড্রোন ধ্বংস প্রায় শতভাগ সফল। এটি যুদ্ধক্ষেত্রে দীর্ঘমেয়াদী সমাধান। লেপার্ড ওয়ান ট্যাঙ্ককে পুনর্ব্যবহার করা মানে নতুন ট্যাঙ্ক তৈরি করার প্রয়োজন নেই। এটি সময় ও অর্থ বাঁচাচ্ছে। রাশিয়া এ পর্যন্ত যে ধরনের সস্তা ড্রোন ব্যবহার করছে, সেই কৌশল আর সফল হবে না। লেপার্ড ওয়ান ও স্কাইরেঞ্জার প্রতিরোধে তা সীমিত হচ্ছে। এর ফলে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী হচ্ছে। প্রতিটি শহর এবং গুরুত্বপূর্ণ লক্ষ্য সুরক্ষিত হচ্ছে। এই ট্যাঙ্ক সিস্টেম শুধু ইউক্রেনে নয়, ইউরোপের অন্যান্য দেশের জন্য একটি পাঠ। আকাশ প্রতিরক্ষা কৌশল কীভাবে কার্যকর হতে পারে তা দেখা যাচ্ছে। লেপার্ড ওয়ান ও স্কাইরেঞ্জারের একত্রিত ব্যবহার দেখাচ্ছে পুরনো অস্ত্রকেও নতুনভাবে ব্যবহার করে আধুনিক সমস্যার সমাধান সম্ভব। রাশিয়ার হামলা এবং ইউক্রেনের প্রতিরক্ষা পরীক্ষা করে দেখাচ্ছে কৌশলগত নীতি কত গুরুত্বপূর্ণ। ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র ব্যবহার না করে কার্যকর সমাধান পাওয়া সম্ভব। স্কাইরেঞ্জার সিস্টেমের মোবাইলিটি ও স্বয়ংক্রিয়তা এটিকে বাস্তব যুদ্ধক্ষেত্রে অপরিহার্য করে তোলে। ড্রোন, হেলিকপ্টার ও ছোট বিমান প্রতিরোধ সহজ হয়ে গেছে। লেপার্ড ওয়ান ট্যাঙ্কের পুনর্জন্ম কেবল অস্ত্র নয়, এটি একটি নতুন নীতি ও যুদ্ধকৌশল প্রদর্শন করছে। এটি দেখাচ্ছে পুরনো প্রযুক্তিকে নতুন করে ব্যবহার করা সম্ভব। লেপার্ড ওয়ান ট্যাঙ্ক এবং স্কাইরেঞ্জার সিস্টেম ড্রোন যুদ্ধের ধারা পরিবর্তন করছে। এটি শুধু ইউক্রেনের জন্য নয়, পুরো ইউরোপের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা।